হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো চলো আজকের এই ব্লগটা এখান থেকে শুরু করছি। প্রত্যেকটি মানুষেরই যদি ভালো কাজ আর যদি তার ভালো ব্যবহার হয়, তাহলে কিন্তু অন্য মানুষ তাকে বহু বছর ধরে মনে রাখে। আমারও সঙ্গে ঠিক সেরকমই হয়েছে। আমার ভালো ব্যবহার আর আমার কাজের জন্যে আজকে আমি যাচ্ছি বিগত আট থেকে নয় বছর পরে তুরিন শহরের একজন বিখ্যাত ডান্স টিচারের সঙ্গে দেখা করতে, এবং সে আমাকে অফার দিয়েছে যে তার স্কুলে আমাকে সপ্তাহে দুদিন করে নাচ শেখানোর জন্যে, ইন্ডিয়ান ক্লাসিক্যাল ডান্স আর মডার্ন ডান্স শেখানোর জন্য। সো আজ আমি ভীষণই এক্সাইটেড, কারণ এত বছর পর আমি দেখা করতে যাচ্ছি সেই দিদিমণির সঙ্গে। আর দেখি গিয়ে কি হয়, কি কি কথা বলি এবং কিভাবে আমাদের সামনের কাজ শুরু হয়। বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। আজকে আমার পুচকো আমাকে ঠকিয়েছে, মানে ফ্রেগারে করেছে। সকালবেলা তার স্কুলে যাওয়ার কথা ছিল, সে যায়নি, কান্না করে করে তো অস্থির, তো তাকে স্কুলেও পাঠাতে পারিনি। সে তার পাপার কাছে এখন রয়েছে, তাকে রেখে আমি এখন বেরিয়ে পড়েছি। দেখি কিরকম আমাদের এতদিন পর দেখা হবে, কিরকম গল্প করি। এবং সেই দিদিমণি বেশ এখন বয়সও হয়ে গেছে, তার এখন পঁচাত্তর ছিয়াত্তর বছর বয়স হবে। খুব এক্সাইটেড, এত বছর পর দেখা করবো। এবং খুবই ফেমাস একজন ডেডিকেটেড ডান্স টিচার এখানে। তো চলো দেখতে থাকো আমার সঙ্গে ব্লগটা, আর দেখি আমরা কিরকমভাবে আজকের দিনটা তার সঙ্গে কাটাই। যদিও বা অল্প একটু টাইম জন্যে যাব দেখা করতে, কারণ আমাকে বাড়ি এসে আবার কাজ আছে অনেক। সেন্টারে যাচ্ছি, বাসে করে যাব আজকে।
Italy তে এখন ফেরিয়ার মাস চলছে, মানে ওই গরমের ভ্যাকেশন আর কি। সেই জন্যেই রাস্তাঘাটে বাস ট্রামও বেশ কম চলে, কারণ রাস্তায় মানুষজনও কম। আর মেন কারণ হলো রাস্তাঘাটে বাস ট্রামগুলো সমস্ত যে রুট সেগুলো কিন্তু বদলে ফেলা হয়, অনেক অন্য দিক দিয়ে ঘুরে চলে যায়। তার প্রধান কারণ হলো বছরের যে পেন্ডিং কাজগুলো পড়ে থাকে রাস্তা সারাই করার, সেগুলো কিন্তু এই গরমের সময়তেই করা হয়। দেখুন, আমি কথা বলতে বলতে পৌঁছেও গেছি পিয়াৎসা কাস্তেল্লোতে। ওই যে সাদা রঙের বড় বিল্ডিংটা, এটা হলো মুজেও রিয়ালে, মানে তুরিন শহরের একদম সেন্টারের যে মিউজিয়াম সেটাই হলো এই জায়গাটা। এখানে প্রত্যেক শনি রোববারে কিন্তু লোকের ভিড়ে ভিড় থাকে, জুয়ান হোক বয়স্ক হোক সব মানুষই পছন্দ করে শহরের এই কেন্দ্রস্থলে পৌঁছে যেতে। পৌঁছে গিয়ে মায়েস্ট্রা লুবার সঙ্গে দেখাও হয়ে গেল। বসে পড়েছে একটা বারে, কিছুক্ষণ সময় কাটাবো, কথাবার্তা বলবো। মায়েস্ট্রা লুবা দশ বছর আগেও যেমন দেখেছি আর এখনও কিন্তু একই রকম রয়েছে, খুব একটা চেঞ্জ হয়নি, তবে বয়সটা বেড়ে গেছে, ছিয়াত্তর বছর বয়স হয়েছে এখন। মায়েস্ট্রা খুবই ভালো এবং ভীষণই ডেডিকেটেড। জানেন তো, মায়েস্ট্রা হলো সাউথ italian, মানে সিসিলিয়ার মানুষ, তবে সে তার চোদ্দ বছরের মেয়েকে হারিয়েছে।
আর এখন ওনার ক্লাসে যত ছাত্রছাত্রীরা আছে সবাই নাকি ওনার সন্তান তুল্য। কথাটা শুনে আসলেই ভালো লাগলো, মানুষটি বড় ভালো। চলুন বারে বসে বসে আপনাদেরকে একটু সাইডের ভিউটাও দেখাচ্ছি।
আজ অনেক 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 খুশি, অনেকটা বেশি খুশি।
বিগত আট বছর পরে এই italian ডান্স টিচারের সঙ্গে আমার দেখা হলো। এক সময় ওনার ক্লাসে আমি ওয়ার্কশপ করিয়েছি এবং ওনার প্রোগ্রামে পারফরমেন্সও করেছি। যাই হোক, সময়টা খুব ভালো কাটলো। ডান্স নিয়ে অনেকটা আলোচনা করলাম এবং নিজেদের পার্সোনাল জীবন নিয়েও অনেকটা বেশি আলোচনা করলাম। জিজ্ঞেস করলাম আমার ছেলের কথা, কত বয়স হয়েছে, সব কিছুই। এখন বাড়ি ফিরে যাওয়ার পালা, বাস এসে গেছে। ব্লগটা এখানেই রাখছি, আপনারা ভালো থাকবেন।